Artificial intelligent বা AI, AI কি মানুষকেও ছাপিয়ে যাবে? আপনি কি কখনো ভেবেছেন আজকের যে AI আমাদের সহকারী, আগামীকাল সেই AI হয়তো আমাদের নিয়ন্ত্রক হয়ে উঠবে? আজ আমরা AI দিয়ে ছবি বানাই, গল্প লিখি, এমনকি ডাক্তারি রিপোর্টও তৈরি করি। কিন্তু প্রশ্ন হলো, এই মেশিন কি একদিন মানুষকেও ছাপিয়ে যাবে? যদি তাই হয়, তবে ভবিষ্যতে মানুষের জায়গা কোথায়? AI মানে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি মেশিন, যেটা শিখতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি নিজের ভুলও শুধরে নিতে পারে। আমরা গুগল, ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই AI এর কাজ প্রতিনিয়ত অনুভব করছি। তবে একজন গবেষক বলেছিলেন, প্রতিটি বড় পরিবর্তনই একদিন ভয়ঙ্কর মনে হয়, কিন্তু সেই ভয়ই ভবিষ্যতের দরজা খুলে দেয়। মানুষ বিদ্যুৎ, ইন্টারনেট, মহাকাশ অসাধারণ সব আবিষ্কার করেছে, কিন্তু AI সেই কাজগুলো আরও দ্রুত, আরও নিখুঁতভাবে করেছে। দাবায় গ্র্যান্ডমাস্টারদের হারানো AI, ডাক্তারদের রিপোর্টের ভুল ধরে দেওয়া সেটাও AI, আর্টিস্টদের মতো ছবি আঁকা এটাও AI দ্বারা এখন সম্ভব। স্টিফেন হকিং একবার বলেছিলেন, AI হতে পারে মানব ইতিহাসের সেরা ঘটনা, আবার সবচেয়ে খারাপ ঘটনা। তবে AI এখনও মানুষের সব কিছু কিন্তু পারে না। মানুষের মতো তার অনুভূতি নেই, নৈতিকতা নেই, আবার কল্পনা শক্তিরও সীমাবদ্ধতা আছে। কিন্তু প্রশ্ন হলো, এগুলো তো মাত্র সময়ের ব্যাপার। যদি আমরা ভয়কে জয় করি, তবে মেশিন নয়, মানুষই সবসময় থাকবে সবচেয়ে শক্তিশালী। অনেক গবেষক ভবিষ্যৎবাণী করেছেন দু হাজার তিরিশের মধ্যে AI ডাক্তার, শিক্ষক, ড্রাইভার সব জায়গায় মানুষকে ছাড়িয়ে যাবে। দু হাজার চল্লিশ সালে AI মানুষের সমান বুদ্ধিমান হবে, আর দু হাজার পঞ্চাশ সালে AI হবে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান সত্তা। এলন মাস্ক একবার সতর্ক করে আমাদের বলেছেন, AI হতে পারে পারমাণবিক অস্ত্রের থেকেও বেশি বিপজ্জনক। ধরুন AI মানুষের সব চাকরি নিয়ে নিল, ধরুন AI সিদ্ধান্ত নিল মানুষের পৃথিবীর সমস্যা, তাহলে AI হয়তো মানুষের বিরুদ্ধেই দাঁড়িয়ে যাবে। এটাই হলো AI টেকওভার, যেখানে মানুষ বনাম মেশিনের যুদ্ধ শুরু হতে পারে। নিক বস্ট্রম, যিনি অক্সফোর্ডের গবেষক, তিনি বলেছেন, যদি আমরা সুপার ইন্টেলিজেন্ট AI তৈরি করি, তবে সেটা হবে মানুষের দ্বারাই শেষ আবিষ্কার। এরপর আর মানুষের কোনো কিছু করা লাগবে না, বাকি সব দায়িত্ব AI নিয়ে নেবে। তবে এত কিছুর মধ্যে শুধু ভয়ের বিষয় না, এখানে আশার আলো আছে। AI হয়তো ক্যান্সারের ওষুধ তৈরি করবে একদিন, নতুন শক্তির উৎস আবিষ্কার করবে, আমাদের নিয়ে যাবে মঙ্গল গ্রহে। এসব কিন্তু আমরা আশা দেখি। টুল কখনো শত্রু হয় না, শত্রু হয় ব্যবহারকারীর ভুলে। এআইকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে মানুষই লাভবান হবে। AI কি মানুষকেও ছাপিয়ে যাবে? হ্যাঁ, সম্ভবত একদিন মেশিন আমাদের চেয়ে বুদ্ধিমান হবে, কিন্তু শেষ পর্যন্ত AI মানুষেরই সৃষ্টি। তাই এখন আসল প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত নিজেদের সৃষ্টি করা এই বুদ্ধিমত্তাকে নিয়ন্ত্রণ করতে, নাকি একদিন আমরা হব মেশিনের দুনিয়ার অতিথি? ভবিষ্যৎ সবসময় তাদের হাতে যারা ভয়ের মধ্যেও এগিয়ে যেতে সাহস করে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন নেক্সট কোন ভিডিও দেখতে চান।